যতবার দেখি না আমার গা পিত্তি জ্বলে যায়। এখন বলবেন গা পিত্তি জ্বললে হবে, ওয়াইটিটা কারো পৈতৃক সম্পত্তি না। এ তো একশোবার পৈতৃক সম্পত্তি না হলেও যেসব ব্লগারদের পছন্দ করি তাদের যদি কেউ ক্ষতি সাধন করে এবং স্বইচ্ছায় বলো বা পরিকল্পিতভাবে বা ইন্টেনশনালি, তা বলবো যে সেটাকে সমর্থন করি না বা সমর্থনযোগ্য না। মানে কি নোংরামি না, একদম নোংরামি, সেই টপ লেভেলে গিয়ে নোংরামি হচ্ছে। করো, করে যাও, দেখো এইভাবে যদি নিজের চ্যানেলটা গ্রো করা যায়। দেখো তোমার ওই কি বলবো, ওই যোগাসন কেউ দেখতে আসে না ভাই, তাও যদি কোনো অ্যাঙ্গেল থেকে সভ্য ভদ্র চরিত্রবান হতে, একটা ক্যারেক্টারলেস মেয়ে ছেলে যে এর সাথে আট বছর, ওর সাথে সাত বছর, ওর সাথে দু বছর, ওর সাথে হেক্স চ্যাট, ওর সাথে নোংরা চ্যাট, ওকে ফোড়া দেখা দেখি করছে, মানে ফোড়াবালি, তাহলে সে নিজেকে ভদ্র বলবে আর তার সার্টিফিকেট দেওয়ার জন্য ওই আট বছর, চার বছর, সাত বছর কোনো রকম সামাজিক স্বীকৃতি না নিয়ে ইলিগালিভাবে থাকা, তারা যখন সার্টিফিকেট দেয় তখন আর তোমার এই যোগাসনের সার্টিফিকেট দেখাতে লাগবে না। দেখাবে কেন? কাকে দেখাবে? কেন দেখাবে? এখানে অনেক অনেক আছে যারা ডিগ্রি নিয়ে নিয়ে বসে আছে, কিন্তু ডিগ্রি দেখাতে, ডিগ্রির সার্টিফিকেট দেখাতে বললে তারাও এরকম তোমার মতো নকশার উপর ডিজাইন করে। দরকার নেই তো, তুমি করো, চ্যানেল গ্রো করো। কারণ কি বলো তো, তুমি জানো এই একজনের সাথে আট বছরও, একজনের সাথে পাঁচ বছর, একজনের সাথে দু বছর করে একেবারে ফেদা ফেদা হয়ে গেছো। হ্যাঁ, ফেদা ফেদা হয়ে গেছো, যার কারণে আর মানে কারোর সাথে এক বছর থাকার মতনও তোমার তোমার নেই, কিছু নেই আর। বুঝতে পারছো তো আমি কি বলছি? হ্যাঁ, তুমি ঠিকই বুঝতে পারছো যেটা বলছি, নিশ্চয়ই বুঝতে পারছো কি বলছি। তা বলছি কি, কেক কাটাকাটি তো করলে, গোলাপের তোড়া দেয়া নেওয়া হলো, হুম, তা প্রশ্ন তো অনেক থাকে, কন্ট্রোভার্সি করে ফেলেছো। যদি না তুমি এগুলোকে বদান যদি নাই করতে তাহলে আর বলতে বসতে না যে কেন আমি সার্টিফিকেট দেখাবো, কে বলেছে আমি পারি না, কে বলেছে আমি জানি না। তোমার মা যদি, শোনো কিছু মনে করো না, মা বাবা তুলে কথা বলতে নেই, মা যদি তোমাকে ওই চার বছরে যোগাসন বা যোগা ক্লাসে নিয়ে যেত তাহলে দেখেই মনে হচ্ছে তার গঠনগত কিছু দিক ছিল যে মেয়েটাকে আমি মানুষ করব। কিন্তু মেয়েটা অতি মানুষ হয়ে গেছে, যার জন্যেই তোমার মতন মহিলাদের তোমার মতন মহিলাদের সম্পর্কে কথা বলতে গেলেই মা বাবাকেই টানতে হয়, মানে পারভারিশের।
বড় বড় খোট ছিল সেটা দেখলেই বোঝা যায়। মাদের টেনে আর মাদের অপমান করো না। একেই তোমার ক্যারেক্টার দেখে বোঝাই যাচ্ছে তোমাকে যে পৃথিবীতে এনেছে তাকে টেনে তোলাই হবে। অতএব তোমার কথা বলো, মা নিয়ে যেত, বাবা নিয়ে যেত, বাবা তুমি যে সয়ে স্লিপ খাও তুমি বলতে পারো না। তা বলতে যখন পারো না তখন বলতে তো কন্ট্রোভার্সি খুব করতে পারো দেখতে পাচ্ছি। তা শোনো, ওই সয় স্লিপ খেলে কিন্তু মানুষে আসবে না। আমাদের এখানে প্রচুর প্রচুর ব্লগার আছে, কন্ট্রোভার্সি ক্রিয়েটার আছে, গুণে নুন দেওয়ার জায়গা নেই, কিন্তু দেখো বসে বসে দু হাত দিয়ে পয়সা রোজগার করছে। তা তুমিও করো, অসুবিধা নেই, তবে কন্ট্রোভার্সি করো, মানুষে দেখতে যাবে, ঠিক আছে? তুমি তো অলরাউন্ডার নিজেও বলছো, বাবা নিজের পিঠ নিজেই থাবড়াচ্ছ, থাবড়াও, কোনো অসুবিধা নেই। তবে ওই গৌরচন্দ্রিকা বা ওই যে যদি দু কলম দিয়ে আরম্ভ করো, মানে সন্দীপ সন্দীপ হ্যাঁ ওইটা কম দিয়েও বোঝাই যাচ্ছে গাঁতন খেয়েছো, এই জন্য চেপে গেছো, ঠিক আছে, এরকম গাঁতন আমরা দেবো। আর ওই যোগাসন দেখাও। আর যে দুদিন আগেই যার পরিণতি পরিস্থিতি এমন মারাত্মক ছিল, দেখো এইগুলো খালি চোখে সাদা চোখে যা দেখছি সেটা তো বলতেই হবে। তা একটা সুন্দর ডেকোরেট করা ঘরে তুমি যোগাসন দেখাচ্ছ না, তুমি ব্লগারও নাও, তুমি মানে কি বলবো কন্ট্রোভার্সি ক্রিয়েটারও না, ব্লগাররাই অ্যাকচুয়ালি দেখায় যে তোমায় ঘুরিয়ে ফিরিয়ে দেখাতে হবে, দরকার নেই। আমরা যা বোঝার বুঝছি যে আবার তুমি আর একটা মনু ধরেছো, তাই না? দেখো কি করতে পারো, আমরাও আছি, আমাদেরও তো আমি চাশমিস, আমিও কিন্তু ভালো দেখতে পাই কোথায় কি করছো না করছো না, মানে দেখতে পাই। একজন কি নাম যেন সে বললো তোমাকে চেনে, দেখা যাক কি কি তথ্য উঠে আসে সেটাও তো দেখতে হবে না। হাওড়ায় থাকো বলছো, ও জানে, দেখ এগুলো জানার দরকার নেই, অত কোথায় কি করছো জানার দরকার নেই, কিন্তু তুমি যে ভালো রয়েছো দেখেই বোঝা যাচ্ছে। বেশ ঝলমলা করা মানে ঘরে ভালো ফার্নিশ ফার্নিচার রয়েছে, সেখানে তুমি যোগাসন দেখাচ্ছ, তা কন্ট্রোভার্সি করতেই হবে বলো। কেক কেটে খাওয়া খাই করলে বা কী খাওয়া খাই করলে, মানে কি বলবো না, তোমার যে কী পরিস্থিতি কী পরিণতি, তারপরে ঠিক বসে গেলে না এক ঘন্টা আগে, এক ঘন্টা আগে ভিডিও দিয়ে দিলে, মানে কন্ট্রোভার্সি চাইছো, মানে গ্রো করার চেষ্টা করছো, করো। কেউ টয়লেটও করতে যাবে না তোমার চ্যানেলে, বুঝলে? এনজয় নিতে যায়, বুঝলে? আর দু কলম দু অক্ষর তোমার চারিদিক থেকে দিতে যায়, বুঝলে কি না? তুমি যে সন্দীপের নাম করে করে করতেছ, তার সমর্থকরাও দিতে যায়, তার অ্যান্টি পার্টিগুলোও দিতে যায়। তো দেখো কোন দিক থেকে কি নেবে, এত লোকের গা তো নিতে পারবে তো, দেখো। চলো, সয় স্লিপ খায়, সে আবার যোগাসন দেখাচ্ছে। বাঁকা। চলো বন্ধুরা।